এখন যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেই অধ্যায়টির নাম হচ্ছে চৌবাচ্চায় কত জল আছে দেখি। পৃষ্ঠা সংখ্যা হচ্ছে আটানব্বই এবং নিরানব্বই। এখানে দেখো এক নম্বর প্রশ্নটাতে বলেছে স্কুলের বৃত্তাকার বাগানের তিন বাই দশ অংশের ফুলের গাছ বসানো হবে, এক বাই পনেরো অংশে নতুন চারা বসানো হয়েছে, কত অংশে এখনও চারা গাছ বসানো হয়নি। তাহলে আমাদের কি করতে হবে, যে অংশটা বসানো হবে সেখান থেকে যত অংশ বসানো হয়েছে সেটা বিয়োগ করে দেবো। তাহলে এখানে দেখো তিন বাই দশ, তাহলে আমরা এই ঘরটাতে লিখব তিন, নিচে লিখব দশ, আর বিয়োগ করব কত, এক বাই পনেরো। তাহলে এখানে লিখব এক, নিচে লিখব পনেরো। এখন কি করতে হবে আমাদের, এখানে যে দশ এবং এখানে পনেরো আছে হর দুটো, সেটাকে আমরা কি করব, লসাগু বের করব। তাহলে দেখো এখানে আমরা দশ এবং এখানে পনেরোকে লসাগু করছি। এই দুটো সংখ্যাকে দেখো একটি সংখ্যা হচ্ছে আমাদের জোড় সংখ্যা এবং অপরটি হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে আমাদের এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটা দুটো সংখ্যাকেই যাবে। দেখো আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে দুটো সংখ্যাকেই ভাগ করতে পারবো। তাহলে পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে দুই হবে আর এখানে হবে তিন। এই দুটো সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, অতএব আমরা এখানে এটাকে ছেড়ে দেবো। তাহলে লসাগু কত হচ্ছে, পাঁচ গুণ দুই গুণ তিন। তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ। এই হলো আমাদের লসাগু। এই লসাগু সংখ্যাটা আমরা কি করব, এই ঘরে বসিয়ে দেব। এখন আমাদের কাজ হচ্ছে দশ দিয়ে প্রথমে তিরিশকে ভাগ করা। দশ দিয়ে তিরিশকে ভাগ করলে দশের ঘরে নামতা দেখো তিন পাবে, এখানে আমরা তিন লিখব। এবার উপরে যে সংখ্যাটা লব আছে সেই সংখ্যাটা আমরা এখানে লিখব। এবার পনেরো দিয়ে কি করব, তিরিশকে ভাগ করব। পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে হবে দুই পনেরো তিরিশ বা পনেরো দুগুণে তিরিশ, অথবা আমরা যে লসাগু করলাম সেটাতে দেখো পাঁচ আর তিন গুণ করলে পনেরো পাবো, অবশিষ্ট থাকলো কত দুই, অর্থাৎ পনেরোর সঙ্গে দুই গুণ করলে আমরা তিরিশ পেয়ে যাবো। তাহলে এখানে লিখবো আমরা দুই, আর এখানে যে লবটা আছে সেই লবটাকে আমরা এখানে লিখে দেব। এখন তিরিশটা থাকবে নিচে, আর এখানে দেখো তিন আর তিন গুণ করলে কত হবে নয়, আর এখানে দুই আর এক গুণ করলে এখানে হবে দুই একে দুই। এখন তিরিশটা আমাদের নিচে থাকলো, আর এখানে নয় থেকে আমরা দুইকে বাদ দিব, তাহলে কত হবে, নয় থেকে দুইকে বাদ দিলে এখানে হবে সাত। তাহলে উত্তরটা হবে আমাদের সাত বাই তিরিশ অংশে এখনও চারা গাছ বসানো হয়নি। হয়ে গেল। এবার দু নম্বর যে অঙ্কগুলো রয়েছে দেখো বিয়োগ করি, তার প্রথম অঙ্কটা এখানে আছে ক, সাত বাই পনেরো বিয়োগ এক বাই পাঁচ, এরকম এখানে উমো পর্যন্ত অঙ্কগুলো আছে। দেখি এক এক করে আমরা সমাধান করি। দেখো এখানে বলেছে সাত বাই পনেরো বিয়োগ এক বাই পাঁচ। তাহলে আমরা প্রথমে কী করব, পনেরো এবং পাঁচের লসাগু টেনে নেব। তাহলে পনেরো এবং পাঁচ, দেখো এই সংখ্যাটিকে পাঁচ দিয়ে ভাগ করা যাবে, তাহলে এখানে হবে তিন, এখানে হবে এক। তাহলে লসাগু কত হবে? পাঁচ গুণ তিন গুণ এক। এটা সংখ্যাটা লিখলেও হবে, না লিখলেও হবে। তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো একে পনেরো। এই লসাগুটা সংখ্যা যেটা হলো সেটা আমরা এখানে বসিয়ে দেবো। এবার পনেরো দিয়ে এটাকে ভাগ করছি, পনেরো একে পনেরো, তাহলে এক হলো, এক গুণ সাত, এখানে বিয়োগ পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে কত হবে? তিন। দেখো পাঁচ সরে গেলে এখানে শুধু তিন থাকবে, তাহলে এখানে হবে তিন গুণ এক। এবার লসাগুটা আমাদের নিচে বসাতে হবে, আর এখানে গুণ করো সাত একে সাত বিয়োগ তিন একে তিন, তাহলে কত হলো আমাদের এখানে পনেরো এবং সাত থেকে তিন গেলে এখানে হবে চার। হয়ে গেল ক নম্বর অঙ্কটা। খ নম্বর অঙ্কটাতে আছে দেখো তিন বাই সাত বিয়োগ পাঁচ বাই চোদ্দো। তাহলে আমরা কী করবো, সাত এবং চোদ্দো লসাগু বের করব। তাহলে সাত এবং চোদ্দো লসাগু করলে যে সাত এবং চোদ্দো, দেখো সংখ্যা দুটোকে সাতের ঘরে নামাতে আমরা পেয়ে যাবো সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো। তাহলে গুণ করলে কত হবে সাত গুণ দুই, একটাকে লিখলাম না, তাহলে হলো কত চোদ্দো। এই চোদ্দোটা আমরা এখানে লিখবো। এবার সাত দিয়ে এটাকে ভাগ করলে কত হবে দুই, তাহলে দুই গুণ এখানে লব কত আছে তিন, বিয়োগ করব চোদ্দোকে চোদ্দো দিয়ে ভাগ করলে এক হবে, তাহলে এক গুণ পাঁচ। এবার আমাদের কত হবে লসাগুটা চোদ্দো থাকবে, এখানে দুই দিয়ে তিনকে গুণ করলে তিন দুগুণে ছয় বিয়োগ পাঁচ একে পাঁচ, তাহলে এখানে নিচে চোদ্দোই থাকলো লসাগুটা, তাহলে ছয় থেকে পাঁচ বাদ দিলে এখানে কত হবে এক। হয়ে গেল খ নম্বর অঙ্কটা। এবার গ নম্বর অঙ্কটাতে দেখো সাত এবং আট আছে, তাহলে সাত এবং আট যে হর আছে তাদের লসাগু আমরা শুধুমাত্র এক দিয়ে দেখো এগুলোকে ভাগ করতে পারছি, তাহলে এখানে হবে সাত, এখানে হবে আট। তাহলে আমরা এবার গুণ করে দিচ্ছি এই সংখ্যাগুলো, সাতকে লিখ এককে লিখছি না, শুধুমাত্র সাত এবং আটকে লিখছি। তাহলে দেখো সাত আটে ছাপ্পান্ন, আমরা এখানে নিচে ছাপ্পান্ন লিখে দেবো। সাত দিয়ে এটাকে ভাগ করছি, দেখো সাতের সঙ্গে আট গুণ করলে পেয়ে যাবো ছাপ্পান্ন, তাহলে আট গুণ তিন বিয়োগ আট দিয়ে এটাকে ভাগ করবো, দেখো আটের সঙ্গে সাত গুণ করলে হয়ে যাচ্ছে, তাহলে আমরা এখানে সাত গুণ তিন করব। এবার কি হবে দেখো লসাগুটা আমরা নিচে করে দিলাম ছাপ্পান্ন, এখানে গুণ করো তিন আটে চব্বিশ বিয়োগ এটা গুণ করো তিন আট সাতে একুশ। এবার আমরা এখানে লিখলাম ছাপ্পান্নটা থাকবে, চব্বিশ থেকে একুশ বাদ দিলে কত হবে তিন। হয়ে গেল আমাদের অঙ্কটা। ঘ নম্বর অঙ্কটাতে দেখো এখানে আছে তেরো বাই আঠেরো বিয়োগ পাঁচ বাই সাতাশ। তাহলে আমরা কি করব আঠা আঠারো এবং সাতাশের লসাগু বের করব। দেখো আঠারো এবং সাতাশকে আমরা এই সংখ্যাটা জোড় এই সংখ্যাটা বেজোড়, কিন্তু তবু আমরা এখানে তিন দিয়ে দুটো সংখ্যাকে ভাগ করতে পারছি। তাহলে এখানে কত হবে তিন দুগুণে ছয়, সরি তিন ছয় আঠারো এবং তিন নং সাতাশ। এখানে আবার আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন দুগুণে ছয় এবং তিন তিরিকে নয়। তাহলে এবার লসাগু কত হবে দেখো তিন গুণ তিন গুণ দুই গুণ তিন।
তাহলে সবগুলো সংখ্যা গুণ করে দাও, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো, তিন আঠেরো চুয়ান্ন হয়ে গেল। এই চুয়ান্ন সংখ্যাটা আমরা কি করব, এখানে লিখে দেবো লসাগুর জায়গায়। এবার আঠারো দিয়ে এটাকে ভাগ করব। দেখো আঠারো দিয়ে যদি ভাগ করি, দেখো তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো, তাহলে বাঁচল কত আমাদের তিন। এই তিন সংখ্যাটা আমরা এখানে লিখব, লিখে উপরে যে লব আছে সেটাকে আমরা এখানে লিখব, এখানে বিয়োগ চিহ্ন বসবে। এবার লাগে কত আমাদের সাতাশ, সাতাশ দিয়ে এটাকে ভাগ করছি, দেখো তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, বাঁচল কত দুই, তাহলে আমরা এখানে লিখব দুই গুণ পাঁচ। এবার এখানে লিখে রাখবো চুয়ান্ন, আর এখানে কি করব তিন দিয়ে তেরোকে গুণ করবো, তাহলে তিন তেরো উনচল্লিশ এখানে হবে, বিয়োগ পাঁচ দুগুণে দশ হলো। এখন কি হবে, চুয়ান্নটা থাকবে নিচে এবং উনচল্লিশ থেকে দশকে বাদ দিলে এখানে হবে কত উনত্রিশ। হয়ে গেল অঙ্কটা। শেষের যে উম নম্বর অঙ্কটা আছে সেটা দেখো কুড়ি এবং তিরিশ আছে হর, তাহলে এই দুটো সংখ্যার আমরা কি করব, প্রথমে লসাগু বের করে নেব। দেখো এখানে প্রথমে আমরা দুই দিয়ে দিচ্ছি, দুটো সংখ্যা যেহেতু জোড় সংখ্যা আছে, তাহলে সবথেকে ক্ষুদ্রতম জোড় সংখ্যা হচ্ছে দুই, দুই দিয়ে আমরা ভাগ করব, দুই দশে কুড়ি আর দুই পনেরো তিরিশ। এবার দেখো সংখ্যা দুটোকে আর দুই দিয়ে যাবে না বা তিন দিয়েও যাবে না, এখন আমাদের পাঁচের ঘরে নামাতে আমরা দুটোকে পেয়ে যাব। তাহলে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তাহলে লসাগু কত হচ্ছে দুই গুণ পাঁচ গুণ দুই গুণ তিন। তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, তিন কুড়ি ষাট, তাহলে এখানে হয়ে গেল ষাট, আমরা ষাট এখানে লিখে দিলাম। এবার দেখো এই কুড়ি দিয়ে এটাকে ভাগ করলে দেখো শূন্য শূন্য কেটে যাবে, আর দুই দিয়ে এটাকে গুণ করলে ভাগ করলে কত হবে তিন, অর্থাৎ তিন বিশে ষাট হবে। তাহলে আমরা এখানে লিখব তিন গুণ ছয় বিয়োগ তিন দিয়ে এটাকে ভাগ করলে দেখো শূন্য শূন্য কেটে যাবে, তিন দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হবে দুই, অর্থাৎ তিরিশের সঙ্গে দুই গুণ করলে আমাদের এখানে হবে ষাট। তাহলে আমাদের কত হলো দুই গুণ সাত। এখন ষাট এখানে রেখে দিলাম, তিন ছয় আঠারো বিয়োগ সাত দুগুণে চোদ্দো, তাহলে কত হলো দেখো আঠারো থেকে চোদ্দো বিয়োগ করলে কত হবে চার, নিচে হবে ষাট। এখন দেখো উপরে এবং নিচে দুটোই জোড় সংখ্যা আছে, তাহলে আমরা এটাকে কাটতে পারবো। কাটতে পারবো বলতে কীরকম, দেখো এখানে দুই গুণ দুই করতে পারি আর এখানে দুই গুণ তিরিশ করতে পারি, তবেই আমাদের এটা ষাট হয়ে যাবে। দেখো উপর থেকে দুই এবং দুই কেটে গেল, থাকলো কত আমাদের দুই বাই তিরিশ। আবার এটাকে কাটতে পারবো, তাহলে দুই দিয়ে এটাকে কাটলে কত হবে এক, আর এখানে দুই দিয়ে কাটলে কত হবে পনেরো। সেক্ষেত্রে আমাদের মূল সংখ্যাটা কত দাঁড়ালো এক বাই পনেরো। এবার তিন নম্বর প্রশ্নটা যেটা বলেছে সেখানে দেখো বলেছে সিরাজ বাগানের ছয় বাই সতেরো অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিকা তিন বাই চৌত্রিশ অংশে ফুলের চারা লাগিয়েছে, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে দেখি। তাহলে দেখো এখানে সতেরোর মধ্যে ছয়, এখানে চৌত্রিশের মধ্যে তিন, তাহলে দেখো নিচের সংখ্যাটা বড়, এখানে এখানে ছোট, তাহলে এই সংখ্যাটাই বড় হওয়ার সম্ভাবনা। আমরা কি করবো এটা থেকে এটাকে বিয়োগ করে দেবো। তাহলে এখানে দেখো ছয় বাই সতেরো বিয়োগ তিন বাই চৌত্রিশ করেছি। তাহলে প্রথমে আমরা কী করবো, সতেরো এবং চৌত্রিশ হর দুটোর লসাগু আমরা বের করে নিচ্ছি। দেখো এখানে সতেরো এবং চৌত্রিশ, এটাকে সতেরো দিয়ে ভাগ করা যাবে, তাহলে সতেরো এক সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ। তাহলে আমরা গুণ করছি, এবার এককে লিখছি না, তাহলে কত হলো আমাদের চৌত্রিশ হলো। এখন আমরা এটা লসাগু দাগ টেনে নিলাম, নিচে কত বসবে চৌত্রিশ, সতেরো দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, দেখো সতেরোর সঙ্গে দুই গুণ করলে হয়ে যাবে, তাহলে আমরা এখানে লিখব দুই গুণ ছয় বিয়োগ চৌত্রিশ দিয়ে এটাকে ভাগ করলে এক হবে, এক গুণ তিন লিখব। এখন কত হবে এখানে চৌত্রিশ হবে, এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে ছয় দুগুণে বারো হবে, বিয়োগ তিন একে তিন হলো। তাহলে আমরা বিয়োগ করে কত পাবো, নিচে চৌত্রিশ থেকে যাবে আমাদের, আর বারো থেকে তিনকে বিয়োগ করলে এখানে হবে নয়, অর্থাৎ সিরাজ নয় বাই চৌত্রিশ অংশ বেশি ফুলের চারা লাগিয়েছে। এখন চার নম্বর প্রশ্নটা কি বলেছে, পাড়ার রাস্তা মেরামত হচ্ছে, প্রথম দিনে পাঁচ বাই বারো অংশ ও দ্বিতীয় দিনে সাত বাই আঠারো অংশ মেরামত হয়েছে, কোন দিন কত বেশি অংশ মেরামত হয়েছে? দেখো এখানেও আমাদের কি করতে হবে, সংখ্যা দুটো বিয়োগ করতে হবে, কিন্তু কোন সংখ্যা থেকে কোন সংখ্যা বিয়োগ করব? দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি বারোর মধ্যে পাঁচ, এখানে আঠারোর মধ্যে সাত, তাহলে বেশি সংখ্যার থেকে বেশি সংখ্যার মধ্যে কম, আর এখানে কম সংখ্যার মধ্যে আঠারো থেকে এটা কম সংখ্যা, কম সংখ্যার মধ্যে এখানে পাঁচ, তবে এইটাই মনে হয় বেশি হতে পারে। তাহলে আমরা দেখি এটা থেকে এটা বিয়োগ করে, এবার পাঁচ বাই বারো বিয়োগ সাত বাই আঠারো আমরা করব। তাহলে পাঁচ বাই বারো বিয়োগ বিয়োগ সাত বাই আঠারো লসাগু টানছি এখানে দেখো বারো এবং আঠারো, বারো এবং আঠারো দুটো জোড় সংখ্যা হয়, আমরা প্রথমে দুই দিয়ে এটাকে ভাগ করব, তাহলে এখানে হবে ছয়, এখানে হবে নয়। এবার দেখো দুটো সংখ্যা, একটা সংখ্যা জোড় একটা বিজোড় হয়ে গেল, দুই দিয়ে আর যাবে না, আমরা তিন দিয়ে দেখবো, তিনের ঘরের নামতে আমরা পেয়ে যাবো, তাহলে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয় হয়ে গেল। তাহলে লসাগু কত হচ্ছে দুই গুণ তিন গুণ দুই গুণ তিন, গুণ করো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ, তাহলে এখানে হলো ছত্রিশ। তাহলে আমরা নিচে লিখব ছত্রিশ, বারো দিয়ে এটাকে ভাগ করব, বারো দিয়ে ভাগ করলে কত হবে তিন, দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বাঁচলো কত তিন, সেই জন্য এখানে আমরা লিখব তিন গুণ পাঁচ বিয়োগ এখানে আঠেরো আছে, তাহলে দেখো তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো, বাঁচলো কত দুই, তাহলে এখানে আমরা লিখব দুই গুণ সাত, তাহলে ছত্রিশ নিচে বসে গেল। এখন আমরা এটাকে গুণ করছি, তিন পাঁচে পনেরো বিয়োগ সাত দুগুণে চোদ্দ, তাহলে এখানে কত হলো পনেরো বিয়োগ চোদ্দো, নিচে ছত্রিশ, তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি ছত্রিশ, আর পনেরো থেকে চোদ্দোকে বিয়োগ করলে কত হবে এক, অর্থাৎ প্রথম দিন এক বাই ছত্রিশ অংশ বেশি রাস্তা মেরামত হয়েছে। হয়ে গেল আমাদের চার নম্বর অঙ্কটা। এবার পাঁচ নম্বর অঙ্কে কি বলেছে দেখো, মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় সাত বাই আট অংশ বাসে ও এক বাই বারো অংশ সাইকেলে গেল। মিহির বাকি অংশ পথ হেঁটে গেল। মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল, কত অংশ হেঁটে গেল? এখানে দেখো বলেছে মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল, তাহলে কি বাসে এবং সাইকেলে যে অংশটা গেল সেটাকে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা দেখে নিই আগে যোগ করে কত অংশ সে বাসে এবং সাইকেলে গেল। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে সাত বাই আট যোগ এক বাই বারো এই অংশটাকে যোগ করে নিতে হবে। তাহলে আট এবং বারো তার লসাগু আমাদের করতে হবে। তাহলে লসাগু করলে কী হবে, এখানে দেখো দুটো সংখ্যায় জোড় সংখ্যা হয়, আমরা প্রথমে দুই দিয়ে দিচ্ছি, তাহলে এখানে হবে চার, এখানে হবে ছয়। আবার দুটো জোড় সংখ্যা হয়, আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে দুই, এখানে হবে তিন। এবার সংখ্যাগুলো আমরা গুণ করে দেবো, দুইয়ের সঙ্গে দুই দুই এটা, তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, তাহলে দেখো কত হচ্ছে, দুই দুগুণে চার, দুগুণে আট, তিন আটে চব্বিশ। এই সংখ্যাটা আমরা এখানে লিখে নিলাম। আট দিয়ে এবার যদি এটাকে ভাগ করি, আটের ঘরে আমরা দেখবে তিন পেয়ে যাবো, তিন আটে চব্বিশ, তাহলে তিন গুণ সাত যোগ বারো দিয়ে এটাকে ভাগ করলে কত হবে দুই, তাহলে বারো দুগুণে চব্বিশ, এখানে হবে এক গুণ, তাহলে কত হবে দেখো চব্বিশ, নিচে হবে এখানে চব্বিশ লিখবো, আর এটা এটা গুণ করে তিন সাথে একুশ লিখবো এখানে, আর দুই একে দুই, তাহলে কত হলো আমাদের তেইশ বাই চব্বিশ। তাহলে মিহির মোট তেইশ বাই চব্বিশ অংশ বাসে ও সাইকেলে গেল। এবার বলেছে কত বাকি অংশ সে হেঁটে গেছে। বাকি বলতে আমরা কি করব, বাকি মানে হচ্ছে সম্পূর্ণ অংশ এক, তাহলে এক থেকে আমরা এই তেইশ বাই চব্বিশটাকে বিয়োগ করব। এখানে দেখো এক বাই এক, এক মানে হচ্ছে এক বাই এক, তাহলে বিয়োগ করব তেইশ বাই চব্বিশ থেকে। এবার এক বাই এক মানে কত, চব্বিশ বাই চব্বিশ করতে পারি আমরা, কারণ চব্বিশ দিয়ে চব্বিশকে কাটলে এক বাই এক হবে, সেক্ষেত্রে বিয়োগ তেইশ বাই চব্বিশ করব। তাহলে লসাগু টানো এখানে চব্বিশ হলো, চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ করলে এক হবে, এক দিয়ে চব্বিশকে গুণ করবো আমরা, তাহলে এখানে হবে চব্বিশ, চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ করলে হবে এক, তাহলে এখানে হবে তেইশ। তাহলে আমরা কত পেলাম দেখো, চব্বিশ বিয়োগ তেইশ, নিচে পাবো কত চব্বিশ, তাহলে এখানে হবে এক বাই চব্বিশ, অর্থাৎ সে এক বাই চব্বিশ অংশ হেঁটে গেল। এইভাবে আমাদেরকে এই অঙ্কগুলোর সমাধান করতে হবে।